আমি একদিন এক অন্ধ ব্যক্তির সাথে বসলাম। হঠাৎ কারেন্ট চলে গিয়েছে। আমরা চিল্লাপাল্লা করছি, তাড়াতাড়ি বিদ্যুৎ দিচ্ছে না কেন? পাশে থেকে অন্ধ ব্যক্তিটি বলল, দু মিনিটের কারেন্ট না থাকায় আপনারা এত চিল্লাপাল্লা করছেন, আর আমি বিশটি বছর ধরে চোখে দেখি না। আমার এই বিশ বছর লাইফে কারেন্ট নেই, আমার কতটুকু চিল্লানোর দরকার? আপনাকে আরো একটা কথা বলি, আপনারা যখন স্বপ্নে দেখেন তখন বিভিন্ন রং দেখেন, স্বপ্নেও অনেক দৃশ্য দেখেন, কিন্তু আমি যখন স্বপ্নে দেখি তখন দেখি শুধু অন্ধকার, শুধু কথার শব্দ শুনতে পাই। আমি কখনোই দেখিনি এই পৃথিবী কেমন, এই পৃথিবীর দৃশ্য কেমন, এই পৃথিবীর রং কেমন, কি রঙের এই পৃথিবী, কিভাবে সাজে মানুষ, আমি কিচ্ছুই দেখিনি। আমি সবকিছুই অনুভব করি, কিন্তু তারপরও আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহর ইচ্ছায় আমি অন্ধ, আল্লাহ আমাকে অন্ধ বানিয়েছে। অবশ্যই হয়তো কোনো ভালো কাজের জন্যই আমাকে অন্ধ বানিয়েছে। এই পৃথিবী আমি দেখতে পাই না, আমার কত হতাশ হওয়া উচিত, কিন্তু আমি কখনোই হতাশ হই না। প্রতিটি দৃশ্য দেখতে পারেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। অনেকেরই হয়তো বা চোখ নেই, অনেকে হয়তো বা পৃথিবী দেখতে পারে না কেমন। পৃথিবীর অনেক মানুষের ভিড়ে আপনি একজন ভাগ্যবান ব্যক্তি।